আজ আমি খুব মজার একটা মাংস তৈরি করার জন্য নিয়ে এসেছি। এখানে গরুর মাংস, মেশরি মাংস ভাইরাল, এটা অনেক এখন চলছে, সেই মাংসটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিব। লবণ দিয়ে মাংসর সাথে ভালো করে মিশিয়ে নিব। এতে করে আধা ঘন্টা রাখলে পানি বের হবে, সেই পানি দিয়ে কিন্তু মাংসটাকে রান্না করব। এখানে এক্সট্রা কোনো পানি আর আমি ব্যবহার করব না, সেজন্য আমি ভালো করে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে আধা ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আধা ঘন্টা পরে ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে আমি কালো গোলমরিচ দিচ্ছি 10-20টার মতো। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা আরও বেশি বাড়িয়ে দিতে পারেন। তারপর এখানে আমি নাগা বা বোম্বা মরিচ সেটা দিচ্ছি একটা, আপনারা চাইলে আরও 2-3টা দিতে পারেন। তারপর আস্ত পেঁয়াজ দিচ্ছি আমি এখানে 5-6টার মতো। আর দিচ্ছি আস্ত রসুন, আমি এখানে একটা দিয়েছি, আপনারা চাইলে আরও দুটো দিতে পারেন। আর রসুনটাকে আমি আনামি দিচ্ছি, সেজন্য আমি পানি দিয়ে ভালো করে রসুনটাকে ধুয়ে নিয়েছি। সবগুলোই আমি ধুয়ে নিয়েছি। রসুনটাকে আরও বেশি ভালো করে ধুতে হয়েছে, কারণ এটা আমি কোনো রকমে উপরে যে ইটা আছে সেটা ফেলে নিয়ে নেই, সেজন্য এখানে রসুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দিয়েছি টমেটো। টমেটোগুলো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি আমি এখানে 2টা। আর দিয়েছি আলু। আলু আমার কাছে অনেক পছন্দের, তাই এখানে আমি 2-3টা আলু দিয়েছি। আপনারা চাইলে আলুটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, সম্পূর্ণ অপশনাল। আর আলুগুলো দেখে আপনারা বুঝতে পারছেন মাঝখান থেকে আমি কিন্তু কেটে দিয়েছি। আর দিচ্ছি আমি এখানে ফ্লেভারের জন্য ঘিটা। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার বের হবে, মাংসটা খেতেও অসম্ভব মজা হবে। আর ঘিটা কিন্তু আমি গলিয়ে নিইনি, ফ্রিজে ছিল যেহেতু আমার, ঘিটা আমি এভাবেই দিয়ে দিয়েছি। আর এই ঘিটা আমি গ্রামের বাড়ির থেকে এনেছি, খাঁটি ঘি। ঘিটার ঘ্রাণ কিন্তু সেই মজার। তারপর একটা ঢাকনা দিয়ে আমি টাইট করে আটকিয়ে দেব, যাতে কোনো ধরনের বাতাস ভিতরে ঢুকতে না পারে। যদি কোনো ছিদ্র থাকে ঢাকনার মধ্যে তাহলে এভাবে বন্ধ করে দিবেন। তারপরে চাইলে আপনারা এখানে উপর দিয়ে আটা দিয়ে যদি বাতাস যাতে না বেরোতে পারে আটকিয়ে দিতে পারেন। আর আমার এটাতে কোনো রকমের বাতাস বের হবে না বলে আমি কিন্তু আটা দিয়ে আর আটকিয়ে নিলাম না। এখানে আমি এখন আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না। চুলার আঁচটা একদম লোতে দিয়ে আমি বসিয়ে রাখবো প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো। এর মধ্যে পানিটা বের হবে। দেখেন আমি উপর থেকে দেখাচ্ছি কি পরিমাণে পানি বের হয়েছে। আর চুলার আঁচটা আপনারা দেখে বুঝতে পারছেন কতটা লোতে। এভাবে আমি মাংসগুলোকে রান্না করব। আর এটা যেহেতু একদম ঢেকে রান্না করা হচ্ছে, কোনো ধরনের পানি কিছুই ব্যবহার করা হবে না। আর এই মাংসটা খেতে সত্যি অনেক মজার হয়। আপনারা দেখে বুঝতে পারছেন, আমি উপর থেকে দেখাচ্ছি, দেখেন কত পরিমাণে পানি বের হচ্ছে। এবার মাংসটা যখন আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন আমার টমেটো, মরিচ সব কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আর রসুনটাও দেখেন কতটা নরম হয়ে গিয়েছে। এগুলো আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে নেড়ে নেড়ে দেখাচ্ছি। আর আমি এখানে কাচের ঢাকনা ব্যবহার করেছি যাতে উপর থেকে দেখানো যায়, যেহেতু আমি এই মাংসটা নতুন রান্না করছি ভাপে সেজন্য। আর রসুনটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা নরম হয়ে গিয়েছে, একদম ভিতরে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর মাংসগুলি দেখেই তো আপনারা বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। আর এই মাংসগুলো আপনারা সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা যা কিছুর সাথে খান না কেন খেতে কিন্তু অসম্ভব মজা। আমি প্রথমবার খেয়ে মাংসটার প্রেমে পড়ে গিয়েছি। এতদিন হলুদ মরিচ দিয়ে যে মাংস রান্না করেছি সেটার একরকম মজা ছিল, আর এখন যে সাদা মাংসটা রান্না করেছি এটা খেতে আরও অনেক মজা হয়েছে। আর সাথে ছিল ঘি, ঘিয়ের ফ্লেভারে আর মাংসের এসে পুরো ঘরটা সুন্দর ম ম করছে। আর ঝোলটা তো আমি দেখাচ্ছি, খুব বেশি কিন্তু ঝোল ছিল না, হালকা ঝোল ছিল। ভিডিওটা আর বড় করব না, এখানে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থেকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।